তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে, একটা নালা থাকে কিংবা একটা পুকুর থাকে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত, যখন কোন বান্দা সেই নদীর মধ্যে কিংবা খালের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে, যদি কোনো বান্দার কোনো মানুষের বাড়ির সামনে কোনো খাল থাকে কিংবা কোনো পুকুর থাকে, পানির কোনো নালা থাকে, নবীজি সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, সেই বাড়ির সামনের পুকুরের মধ্যে কিংবা খালের মধ্যে কিংবা নালার মধ্যে যখন কোনো বান্দা দৈনিক পাঁচবার গোসল করবে, দৈনিক পাঁচবার গোসল করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, যেই ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানিতে নেমে পাঁচবার দৈনিক গোসল করলো, তোমরা কি মনে করো সেই পাঁচবার গোসলকারী ব্যক্তির দেহের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকবে কিনা? সাহাবায়ে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রশ্ন করলেন, প্রশ্নের জবাবে সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, লা ইয়াবকা মিন দারনিহি শাইউন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যখন আপনার কোনো উম্মত যদি তার বাড়ির সামনে যেই নদী থাকবে কিংবা খাল থাকবে, সেই নদী কিংবা খালের মধ্যে যখন দৈনিক সে পাঁচবার গোসল করবে, ওই পাঁচবার গোসল করার পরে তার দেহের মধ্যে কোনো ময়লা আবর্জনা অবশিষ্ট থাকবে না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রাণের সাহাবারা শুনে নাও, যখন কোন আমার উম্মত তার বাড়ির সামনে অবস্থানরত কোন নদীর মধ্যে দৈনিক পাঁচবার গোসল করার পরে যদি তার দেহের মধ্যে কোনো ময়লা আবর্জনা বিদ্যমান না থাকে, তাহলে তোমরা শুনে নাও যে আল্লাহ রাব্বুল আলামিন আমি মুহাম্মদকে এবং তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর এবং তোমাদের উপরে দৈনিক যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, সেই পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমার কোনো বান্দা দুনিয়াতে দৈনিক পালন করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে যখন দৈনিক পাঁচবার সে ওযু করবে, ওই পাঁচবার ওযু করার বিনিময়ে তার দেহের মধ্যেও কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। দৈনিক যদি কোনো বান্দা পাঁচবার দৈনিক গোসল করলে যদি তার দেহের মধ্যে কোনো ময়লা আবর্জনা বিদ্যমান না থাকে, অবশিষ্ট না থাকে, নবীজি বললেন আমার যে উম্মত দৈনিক পাঁচবার আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, সেই নামাজি বান্দার শরীরের মধ্যেও একটা গুনাহ বিদ্যমান থাকবে না। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু অপ্রিয় হলেও সত্য, আমরা দৈনিক তো দূরের কথা, এমন অনেক নাফরমান বান্দা দুনিয়াতে বিদ্যমান আছে, চলাফেরা করে, যারা দৈনিক তো দূরের কথা, সপ্তাহে একদিন নয়, মাসে একদিন নয়, বরং বৎসরে একদিনও তাদেরকে মসজিদে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই হাদিসগুলি দ্বারা আমরা বুঝতে পারলাম যে কিছু কিছু কাজের দ্বারা আল্লাহ তাআলা কি করেন, গুনাহকে ঝেড়ে ফেলে দেন, সগীরা গুনাহগুলিকে ক্ষমা করে দেন। কিন্তু আমি প্রথমেই বলেছি এমন কিছু গুনাহ রয়েছে যেই গুনাহগুলি যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা খাঁটিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একনিষ্ঠভাবে তওবা না করবে, ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ক্ষমা করবেন না। আমি যতটুকু সময় পাই, অল্প সময় হয়তো বা সময় পাবো, অল্প সময়ের মধ্যে আমি অনেক এমন কাজ রয়েছে যেই কাজ তওবা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তবে এমন কাজগুলি থেকে চার থেকে পাঁচটা কাজের কথা আমি সংক্ষেপে বলার চেষ্টা করব, যেগুলি আমাদের উপর দৈনন্দিন আল্লাহ তাআলা ফরজ করেছেন, আমাদের প্রত্যেকটা উঠা বসা সেটা আমাদের জন্য অপরিহার্য করে দিয়েছেন, কিন্তু আমরা হেলায় খেলায় অবহেলায় সেইগুলিকে বর্জন করে চলি। সেই কাজগুলি সম্পর্কে আমি সামান্য আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে মানুষ হিসেবে প্রেরণ করেছেন। আমরা যারা মানুষ হিসেবে দুনিয়ার বুকে এসেছি, মানুষ হিসেবে দুনিয়ার বুকে আসার পরে আমাদের উপর সর্বপ্রথম আল্লাহ তাআলা যেটা ফরজ করেছেন সেটা হলো একমাত্র আল্লাহর উপর ঈমান আনা। এক নাম্বার কাজ কি বলেন? এক নাম্বার কাজ হলো আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা, সূরা আল বাকারার দুই তিন নাম্বার আয়াতের মধ্যে স্পষ্ট বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে। দুনিয়ার বুকে যারা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছে, মানুষ হিসেবে তো আমরাও জন্মগ্রহণ করেছি, কাফের মুশরিকরাও জন্মগ্রহণ করেছে, কিন্তু আমাদের মধ্যে আর কাফের মুশরিকদের মধ্যে পার্থক্য হলো আমরা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস স্থাপন করি, আল্লাহর একত্ববাদকে আমরা নির্দ্বিধায় মেনে নিয়েছি। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যত নবী রাসূল প্রেরণ করেছেন তাদের সমস্ত কিছুকে আমরা নির্দ্বিধায় মেনে নিয়েছি।
দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান নাজিল করেছেন, যত কিতাব নাজিল করেছেন, সমস্ত কিতাবের উপর আমরা নাজিল করে ঈমান এনেছি। এজন্য ঈমানদার ব্যক্তি, যে ব্যক্তি মুমিন দাবি করবে, তার এক নাম্বার কাজ হলো ইউমিনুনা বিল গায়ব, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বর্ণনা করেছেন। হযরত আবু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারীর বর্ণনায়। একদিন সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে বসা ছিলেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন।
দশ মিনিট পরে বিপ্লব ভাই আইবো, একটু সবাই বসতে বলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে মানুষের আকৃতিতে বসলেন। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। যেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বসলেন, এসে সেই ব্যক্তি প্রথমে নবীজির হাঁটুর সাথে হাঁটু গেড়ে নবীজির হাঁটুর উপরে হাত রেখে বসে পড়লেন। সাহাবায়ে কেরাম সেই ব্যক্তিকে চিনতে পারলেন না। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, সেই ব্যক্তি যদি আমাদের এলাকার হতো তাকে আমরা চিনতে পারতাম। আবার সেই ব্যক্তি যে দূর থেকে সফর করে এই দরবারে এসেছে, এই মজলিসে এসেছে, তার চেহারার মধ্যে লক্ষ্য করলে সেই আকৃতিও ফুটে ওঠে না। কারণ যখন দূর দূরান্ত থেকে কোনো ব্যক্তি সফর করে আসবে, তখন তার দেহের মধ্যে একটা ক্লান্তি ক্লান্তি ভাব ফুটে উঠবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বসে পড়লেন। এবার সেই ব্যক্তি আসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাস ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ, ঈমান কাকে বলে? ঈমান সম্পর্কে আপনি আমাকে সুসংবাদ প্রদান করেন, সংবাদ প্রদান করেন। এই প্রশ্ন শোনার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ঈমানু আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান বলা হয় এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা, দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের যত অসংখ্য অগণিত ফেরেশতা কুল আছে সেই ফেরেশতাদের প্রতি ঈমান আনা, তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে যত নবী এবং রাসূল প্রেরণ করেছেন সমস্ত নবী এবং রাসূলদের প্রতি ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা, চার নম্বরে আসমানি যত কিতাব রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজিদের নবীজির উপর, নবী রাসূলদের উপর আল্লাহ তাআলা যেই আসমানি গ্রন্থ নাজিল করেছেন সেই কিতাব সমূহের প্রতি ঈমান আনা, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান আনা, ভালো মন্দ তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা, এবং একদিন এই দুনিয়া বিলীন হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হবে, সেই কিয়ামত সংগঠিত হবে, সেই কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করা। এভাবে একে একে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আগন্তুক ব্যক্তিকে ষাটটি বিষয় সম্পর্কে সতর্ক সতর্কবার্তা দিলেন। ষাটটি বিষয় সম্পর্কে যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে সেই ব্যক্তি প্রকৃত মুমিন হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা শুধু আমার বাবা মুসলমান ছিল, জন্মসূত্রে যদি মুসলমান দাবি করি আমি প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবো না। আমার নাম আব্দুল মোমেন কিংবা আব্দুল সাত্তার, আমার আপনার নাম যদি দ্বীন ইসলাম রাখে তাহলে আমি মুসলমান দাবি করতে পারবো না। বরং মুসলমান হওয়ার জন্য, মোমেন দাবি করার জন্য, ইমানদার সাব্যস্ত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ক্রাইটেরিয়া, যেই দিক নির্দেশনা বর্ণনা করেছেন, যেই ফর্মুলা বর্ণনা করেছেন, সেই ফর্মুলা যদি আমি আপনি বাস্তবায়ন না করি তাহলে আমি যতই মোমেন মোমেন দাবি করি, কশিনকালেও আমি মোমেন সাব্যস্ত হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? মোমেন হওয়ার জন্য এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। বুখারীর বর্ণনা, বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি বিশ্ব মানবতার মুক্তির দূত, দু জাহানের বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে এই কথা আমি আবু হুরায়রা নিজ কানে বলতে শুনেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবু সাবআল মুবিকাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, তোমরা সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা নিজেদেরকে বেঁচে বাঁচিয়ে রাখার চেষ্টা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন, এমন সাতটা কাজ আছে যেই সাতটা কাজ তোমরা কখনো করবে না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সাত প্রকার ধ্বংসাত্মক কাজ থেকে, ধ্বংসকারী কাজ থেকে আমাদেরকে বারণ থাকার কথা বললেন, আমাদের নিজেদেরকে বিরত রাখার কথা বললেন, সেই সাতটি কাজ কি আপনি বর্ণনা করেন? সেই সাতটি কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে যেই কথা বললেন, নবীজি বললেন আল ইশরাকু বিল্লাহ। নবীজি বললেন এক নাম্বার কাজ হলো যদি তোমার জীবন চলে যায় কখনো আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারবা না। ঠিক কিনা বলেন? অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে জাবাল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মদিনা থেকে ইয়ামানে গভর্নর হিসেবে প্রেরণ করলেন, সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে দশটি আদেশ করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ, তুমি যখন নতুন নতুন একটা এলাকায় যাবে, নতুন একটা এলাকায় যে গিয়ে যখন তুমি ইসলামের দাওয়াত দিবে, ইসলামের হুকুম আহকাম বাস্তবায়ন করার চেষ্টা করবে, তখন তুমি অনেক নতুন নতুন মাসালার সম্মুখীন হবে, মানুষ অনেক নতুন নতুন বিষয় তোমার কাছে জানতে চাইবে, তখন তুমি বিভ্রান্তিতে পড়বা না। সেখানে গিয়ে তুমি সবসময় খেয়াল রাখবা, লা তুশরিক বিল্লাহ। এ মুআজ, তুমি যখন ইয়ামানে গিয়ে যখন দ্বীনের দাওয়াত প্রচার করতে থাকবা, ইসলামের প্রচার যখন তুমি করতে থাকবা, তুমি কখনো শিরিক করবা না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না। ইন হুররিকতা আও কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে তোমাকে সরখার করে দেওয়া হয়, তারপরও তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করতে পারবা না। আমার প্রিয় ভাইয়েরা, বোঝার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অনেক গুনাহকে ক্ষমা করে দিবেন, মানুষের অনেক অপরাধকে ক্ষমা করে দিবেন, কিন্তু একটা অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। যখন কোনো মানুষ, যখন কোনো বান্দা আল্লাহর সাথে কাউকে শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই শিরিককারীকে কশিনকালেও তার গুনাহ ক্ষমা করবে না।
তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তুশরিক বিল্লাহ ইন হুররিকতা আও কুতিলতা। এ মুআজ, তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করবা না, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে আগুনে নিক্ষেপ করে নিঃশেষ করে দেওয়া হয়, তারপরেও তুমি কখনো শিরিক করবা না। কারণ শিরিক হলো এমন একটা কাজ যেটা সরাসরি আল্লাহর সাথে পার্টনারশিপ সাব্যস্ত করা, আল্লাহর সাথে সমকক্ষ স্থাপন করা। এজন্য আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যখন আপনি আল্লাহর সাথে শিরিক করবেন, এই আল্লাহ এই অপরাধ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য কখনো শিরিকের সাথে আপোষ করা যাবে না। এজন্য যে সমস্ত কাজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারণ করেছেন, যেই সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকার কথা বলেছেন, এর মধ্যে এক নাম্বার কাজের কথা নবীজি যেটা বলেছেন সেটা হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। তার মানে আল্লাহর সাথে কখনো শিরিক করা যাবে না। এজন্য আমরা যারা মুমিন দাবি করি, আমরা যারা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমাদের প্রথম এক নাম্বার কাজ হলো কার প্রতি ঈমান আনা বলেন? আল্লাহর প্রতি ঈমান আনা। তাহলে আমাদের এক নাম্বার কাজ হলো আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। এই ঈমান আনা তিনটা বিষয়ের সাথে সম্পৃক্ত। একটা হলো তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, অন্তর বিশ্বাস স্থান স্থাপন করতে হবে, এবং তাকরির বিল লিসান, জবান দ্বারা সেটা স্বীকৃতি দিতে হবে এবং আমলের দ্বারা বাস্তবায়ন করতে হবে। আমলের দ্বারা আমরা যে সমস্ত কাজগুলি বাস্তবায়ন করব তার মধ্যে এক নাম্বার কাজ ঈমান আনার পরে যেটা, সেটা হলো নামাজ। ঈমান আনার পরে এক নাম্বার কাজ কি বলেন? নামাজ। আমি সূরা বাকারার যে আয়াত তেলাওয়াত করেছিলাম, সে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে আদেশ করেছেন ঈমান আনার কথা। ঈমান আনার পরে দুই নাম্বার কাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন সেটা হলো ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা। নামাজটা কিভাবে কায়েম করতে হবে?
সম্মানিত উপস্থিতি, যারা দাঁড়িয়ে আছেন আমি সকলকে আরজ করছি, আমরা বসে বললে সুন্দর হয়, আমরা ইনশাআল্লাহ মাঠে বসে পড়ি। এবং মহিলাদের জন্য আমাদের মহিলা মাদ্রাসার চারতলায় এবং আমাদের মসজিদের উত্তর পাশে ডাক্তার সুলাইমান সাহেবের বাসার দ্বিতীয় তলায় ওখানে বসার জায়গা ব্যবস্থা জায়গা করা হয়েছে। যদি কোনো মহিলারা আসেন তাহলে হয়তো ডাক্তার সুলাইমান সাহেবের বাসার দ্বিতীয় তলায় অথবা আমাদের মাঠের দক্ষিণ পাশে মহিলা মাদ্রাসার চারতলা অবস্থান করবেন। মাঠে রাস্তার মধ্যে কোনো মহিলা অবস্থান নেবেন না। তাহলে সম্মানিত উপস্থিতি, ঈমান আনার পরে প্রথম কাজ হলো নামাজ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরা আল বাকারার দুইশত সাতত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বর্ণনা করেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজের ব্যাপারে যত্নশীল হও। এবং এই আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুমু লিল্লাহি কানিতিন, এবং যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াবে তখন তোমরা একনিষ্ঠভাবে, ধীর স্থিরভাবে এবং ভদ্রভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াও। এই আদেশ কার বলেন? নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াবো, নামাজের হেফাজত করতে বলা হয়েছে, হাফিজু আলাস সালাওয়াত, বলছে তোমরা নামাজের ব্যাপারে যত্নশীল হও। নামাজের ব্যাপারে কেমন ভাবে যত্নশীল হতে হবে? বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত, বুখারীর বর্ণনায়, বুখারী শরীফের সাতশত সাতান্ন নম্বর হাদিস থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দাখালা রাজুলুন ফিল মাসজিদি, এক ব্যক্তি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, ফাসাল্লা, এবং সেই লোকটি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করার পরে নামাজ পড়লেন, ফাসাল্লামান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটি নামাজ শেষ করার পরে সেই মসজিদের মধ্যে পাশেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। নামাজ শেষ করার পরে সেই নামাজি ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন।
ফারাদ্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির সালাম গ্রহণ করলেন। সালাম গ্রহণ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, যাও তুমি ফিরে যাও, কেননা তোমার নামাজ নামাজি না। ফারাজা রাজুলুন, লোকটি আবার ফিরে গেলেন। ফাসাল্লা, লোকটি আবার নামাজ পড়লেন। ফাসাল্লামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান, লোকটি আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করলেন। এভাবে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার লোকটি নামাজ পড়লেন। তিনবার নামাজ শেষ করার পরে নামাজ ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। তিনবারই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির সালাম গ্রহণ করার পরে লোকটিকে আবার বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি ফিরে যাও, কেননা তোমার নামাজ নামাজি না, কেননা তুমি নামাজ পড়ো নাই। আচ্ছা বলেন, লোকটিকে নামাজ পড়ছে কিনা বলেন? লোকটা নামাজ পড়ছে, নামাজ শেষ করার পরে নবীজিকে সালাম দিছে, তারপরে নবীজি বললেন তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ পড়ো। এবার লোকটি তিন তিনবার যখন লোকটিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার কথা বললেন, চতুর্থবার লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই মহান সত্তার নামে কসম খেয়ে আমি বলছি, যেই মহান সত্তা এই পৃথিবীর বুকে আপনাকে সত্য নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান মালিকের নামে কসম খেয়ে আমি বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা উহসিনু গায়রাহু, আমি এতক্ষণ যেই নামাজ পড়লাম এর থেকে ভালো করে আমি আর নামাজ পড়তে পারি না। এবার যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই লোকটি বললেন, আমি এই এতক্ষণ পর্যন্ত যেইভাবে নামাজ পড়েছি এর থেকে সুন্দর করে আমি আর নামাজ পড়তে পারি না। ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে নামাজ শিক্ষা দেন, নামাজ শিক্ষা দেন, কিভাবে নামাজ করব, নামাজ আদায় করব সেই বর্ণনা দেন।
এই কথা যখন সেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, ইযা কুমতা ইলাস সালাহ, যখন তুমি নামাজ আদায় করার জন্য দাঁড়াবে, ফাকাব্বির, প্রথমে তুমি তাকবীর পড়বে, সুম্মা ক্বরা মা মাকা মিনাল কুরআন, তুমি কোরআন থেকে যেখান থেকে ভালো পারো সেখান থেকে তুমি বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে। এক নম্বরে তুমি তাকবীরে তাহরিমা পড়বে, তাকবীরে তাহরিমা বলার পরে তুমি হাত বাঁধবে, হাত বাঁধার পরে পুরা কোরআন থেকে যেখান থেকে তোমার কাছে সহজ মনে হয়, যেখান থেকে তুমি বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারো, সেখান থেকে তুমি তোমার মন মতো তোমার চাহিদা মাফিক কোরআন তেলাওয়াত করবে। সুম্মার কা, তারপরে তুমি রুকু করবে। রুকু কেমন ভাবে করব? আমরা যেরকম ভাবে তাকবীর বলে মাথা ঝুঁকাই আবার মাথা উঠিয়ে ফেলি, সেমন ভাবে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাত্তা তাতমাইন্না রুকুআন। দেখেন নবীজি এখানে কি শিক্ষা দিতে চাইলেন। প্রথমত একটা শিক্ষা হলো, আপনার কাছে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি স্বেচ্ছায় ইসলামের বিষয়ে জানতে না চাইবে ততক্ষণ পর্যন্ত আগ বাড়িয়ে তাকে আপনি কিছু বলতে যাবেন না। তার কারণ হলো, আপনি যখন স্বেচ্ছায় কাউকে আগ বাড়িয়ে কিছু বলতে যাবেন তখন সে এটা গুরুত্ব দিবে না, তার কাছে এটা গুরুত্বহীন মনে হবে। আর যখন সে এটা জানতে চাইবে আপনার কাছে, তখন যদি সেই বিষয়টা আপনি তাকে বলেন, তখন সেটাতে সে গুরুত্ব সহকারে মেনে নেওয়ার চেষ্টা করবে। নবী যদি ইচ্ছা করলে প্রথমবার তাকে বলতে পারলেন যে ভাই, তুমি যেভাবে নামাজ পড়তেছো তোমার নামাজ তো শুদ্ধ হচ্ছে না, তুমি ধীরস্থিরভাবে বিশুদ্ধভাবে নামাজ আদায় করো। অথচ নবীজি তার মন থেকে সে যাতে এটা আগ্রহ ভরে নবীজির কাছে শিখতে চায় সেটা তার মনের মধ্যে জাগ্রত করতে চাইলেন। এজন্য নবীজি প্রথমে তাকে নামাজ বিশুদ্ধভাবে কিভাবে পড়তে হবে সেই শিক্ষা দেন নাই, বরং বারবার একই কথা বলেছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি ফিরে যাও, কেননা তোমার নামাজ নামাজই না, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। নবীজি কি বললেন? প্রথমে তো তোমার কাজ হলো তুমি তাকবীর তাহরিমা বলবে, তারপরে তুমি কোরআন থেকে যেখান থেকে তুমি সহজ হয় বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারো সেখান থেকে তুমি কোরআন তেলাওয়াত করবে, তারপরে রুকু করবে। রুকুটা কেমন ভাবে করবে? হাত্তা তাতমাইন্না রুকুআন, তাতমা ইন্না শব্দ নবীজি এখানে উল্লেখ করেছেন। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন যতক্ষণ পর্যন্ত তোমার মন সায় দিবে যে আমার রুকুটা পরিপূর্ণ হয়েছে, আমার রুকুটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়েছে, আমার রুকুটা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমার দিল এই সায় না দিবে ততক্ষণ পর্যন্ত তুমি রুকু করো। আমরা তো কেমন রুকু করি? তাকবীর বলে রুকুতে যাই, একবার তাসবিহ পাঠ না করতে আবার দাঁড়িয়ে যায়, ঠিক কিনা বলেন? এজন্য ধীরস্থির ভাবে নামাজের কথা বলা হয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজের ব্যাপারে যত্নশীল হও। নামাজের ব্যাপারে যত্নশীল আমরা কিভাবে হব? আমরা যখন নামাজে দাঁড়াই তখন কার সামনে দাঁড়াই বলেন? আল্লাহর সামনে। আল্লাহর সামনে দাঁড়িয়ে কি কোনো ফাঁকিবাজি করা যাবে? সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন সুম্মারফা রাসাহু, যখন তোমার রুকু পরিপূর্ণ হবে তারপরে তুমি রুকু থেকে তোমার মাথা উঠাবে। মাথা উঠানোর পর সাথে সাথেই আবার সাজদায় চলে যাওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রুকু থেকে মাথা উঠানোর পরে হাত্তা তাদিলা কাইমান, রুকু থেকে তুমি সোজা হয়ে ধীরস্থিরভাবে দাঁড়াবে। আমাদের অনেক ভাইরা নামাজ পড়ে দেখা যায়, বিশেষ করে মহিলারা, রুকু থেকে আমরা সোজা হয়ে না দাঁড়িয়ে আবার সাজদার মধ্যে চলে যাই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাত্তা তাদিলা কাইমান, রুকু থেকে সোজা হয়ে তুমি একেবারে সোজা হয়ে ধীরস্থিরভাবে দাঁড়াতে হবে। সুম্মা সুজুদ, তারপরে তুমি সাজদায় যাবে। সাজদায় গিয়ে আবার হুট করে মাথা উঠানো যাবে না, হাত্তা তাতমাইন্না সুজুদান, বরং সাজদায় গিয়েও তুমি ধীরস্থিরভাবে সাজদা আদায় করবে। সুম্মারফা, তারপরে তুমি আবার সাজদা থেকে মাথা উঠাবে। মাথা উঠিয়ে আবার সাথে সাথে দ্বিতীয় সাজদায় চলে যাওয়া যাবে না, বরং হাত্তা তাদিলা জুলুসান, দুই সাজদার মাঝখানে সোজা হয়ে ধীরস্থিরভাবে বসতে হবে। সুম্মা সুজুদ, এবং তারপরে তারপরে আবার দ্বিতীয় সাজদা করবে। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নামাজি ব্যক্তিকে তাকবীরে তাহরিমা থেকে নিয়ে একেবারে সেজদা পর্যন্ত এক রাকাত নামাজের প্র্যাকটিক্যাল শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বললেন ইফআল ফি সালাতিকা কুল্লিহা।